আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে ইনকিলাব। এনবিআরের আন্দোলনে সক্রিয় আওয়ামী সিন্ডিকেট, অর্থনীতি ধ্বংসের ষড়যন্ত্র। প্রথম আলো, নির্বাচন নিয়ে নতুন করে সংশয়ে বিএনপি। এনবিআরে কমপ্লিট শাটডাউন, শুল্ক কর আদায়ের স্থবিরতা, ব্যবসা বাঁচান, সমস্যার দ্রুত সমাধান করুন, ব্যবসায়ীদের সংবাদ সম্মেলন। পরমাণু অস্ত্র তৈরির দিকে এগোলে আবারও হামলা, ইরানকে হুঁশিয়ারি ট্রাম্পের। নয়া দিগন্ত, রাতের ভোটের কর্মকর্তাদের পদোন্নতির তোড়জোড়, এসএসবির সদস্যদের ম্যানেজের চেষ্টা। ইরানের রাষ্ট্রীয় মর্যাদায় সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের জানাজা অনুষ্ঠিত। এনবিআর চেয়ারম্যানের অপসারণ কাম্য নয়, দ্রুত আলোচনা চান ব্যবসায়ী নেতারা। জনকণ্ঠ, এনবিআর শাটডাউন অশনি সংকেত, অচল অবস্থার অবসান চান ব্যবসায়ীরা। তেহরানে হামলায় নিহতদের জানাজায় মানুষের ঢল। যুগান্তর, এনবিআর শাটডাউন, ব্যবসায়ীদের সংবাদ সম্মেলন, ব্যবসা বাণিজ্য মহাসংকটে, আলোচনার মাধ্যমে দ্রুত সমাধানে আসতেই হবে, বিবেচনা নিতে হবে সব পক্ষের যৌক্তিক দাবি, ব্যবসায়ীকে ক্ষতি করে দাবি আদায় যৌক্তিক নয়। সংগ্রাম, নিবন্ধনের জন্য ইসিতে একশো সাতচল্লিশ দলের আবেদন, অধিকাংশই ভুইপুর প্যাট সর্বস্ব, তথ্য যাচাইয়ে গোয়েন্দা সংস্থা মাঠে। সোহরাওয়ার্দীর মহাসমাবেশে পীর সাহেব চরমোনাই, রাষ্ট্র পরিচালনায় সকল নাগরিকের মতামতের প্রতিফলন নিশ্চিতে পিআর পদ্ধতি সমাধান, কার্যকর ঐক্য হলে রাষ্ট্র ক্ষমতা আমাদের হাতেই আসবে। সমকাল, আন্দোলনে স্থবির এনবিআর, আমদানি রপ্তানি ব্যাহত, সংকটের গভীরতা সরকার বুঝতে পারছে না। বারো ব্যবসায়ী সংগঠনের উদ্বেগ, শুধু পোশাক খাতেই দৈনিক দুই হাজার পাঁচশো কোটি টাকার ক্ষতি, এনবিআর চেয়ারম্যানের অপসারণ কাম্য নয়। বাংলাদেশ প্রতিদিন, অচল ব্যবসা বাণিজ্য, এনবিআর আন্দোলন নিয়ে সংবাদ সম্মেলন, পিঠ দেয়ালে ঠেকে গেছে ব্যবসায়ীদের। কালের কণ্ঠ, সারা দেশে অচল ব্যবসা বাণিজ্য, রাজস্ব কর্মীদের কমপ্লিট শাটডাউন চলছে। ইত্তেফাক, এনবিআর শাটডাউন, দেশ জুড়ে বন্ধ আমদানি রপ্তানি ও শুল্ক কার্যক্রম। আর সারা দেশ থেকে মার্চ টু এনবিআর কর্মসূচি, ভেঙে পড়েছে চট্টগ্রাম বন্দরের কর্মকাণ্ড। সোহরাওয়ার্দীতে ইসলামী আন্দোলনের মহাসমাবেশে ষোলো দফার ঘোষণাপত্র, পিআর পদ্ধতিতে সংসদ ও আগে স্থানীয় সরকার নির্বাচন দাবি। ইসলামী দলগুলো হবে আগামীর প্রধান রাজনৈতিক শক্তি, চরমোনাই পীর। করতোয়া, হুমকি উপেক্ষা করে কমপ্লিট শাটডাউন, এনবিআরে দেশের বন্দরে স্থবিরতা। সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা সহ ষোলো দাবি ইসলামী আন্দোলনের, আগামীতে ইসলামী দলগুলো প্রধান রাজনৈতিক শক্তি হবে।